Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ Durga Puja র উৎসব শুরু হয় কাঠামো পূজা বা খুঁটি পূজা দিয়ে, একটি ঐতিহ্যবাহী আচার যে দিনটি উদযাপনের জন্য পালিত হয় যখন মূর্তি কারিগররা মূর্তি তৈরির প্রক্রিয়া শুরু করে। ভিত্তিপ্রস্তর খুঁটি হল একটি অনুপ্রেরণা, একটি পাঠ, একজন শিক্ষক, একটি ধারণা, একটি চিন্তা যা আমাদের ইতিবাচক হতে, সমস্ত বাধা দূর করতে, সতেজ করতে, কঠোর পরিশ্রম করতে এবং মা দুর্গার স্বাগত জানানোর জন্য প্রস্তুতি শুরু করতে মুগ্ধ করে। খুঁটি পূজা এসেছে শতাব্দীর প্রাচীন কাঠামো পূজা বা অন্য কথায় কাঠের ফ্রেমের ঐতিহ্য যার উপর মাটির মূর্তি তৈরি করা হয়। মণ্ডপ পান্ডাল হল অস্থায়ী প্যাভিলিয়ন যেখানে মা দুর্গা যখন পৃথিবীতে আসে তখন থাকে। Durga Puja বা দুর্গা উৎসব বা শরদোৎসব ভারতীয় উপমহাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, বিহার, ঝাড়খণ্ড, মণিপুর, ওড়িশা এবং ত্রিপুরা ইত্যাদি রাজ্যে শারদীয়া নবরাত্রি উপলক্ষে ব্যাপকভাবে উদযাপিত হয় যায়। এতে মহালয়া থেকে সমগ্র নবরাত্রির শেষ 5 দিন ষষ্ঠী, মহাসপ্তমী, মহা অষ্টমী, মহানবমী এবং বিজয়াদশমী হিসাবে পালিত হয়। এই বছরের Durgotsav 9 অক্টোবর 2024 থেকে শুরু হবে এবং 13 অক্টোবর 2024-এ শেষ হবে। 84 বছরের ঐতিহ্য খুঁটি পুজো উদযাপন করে Lake Market এর যুবকবৃন্দ। সার্বজনীন Durgotsav স্বাগতম। যুবকবৃন্দ, এই বছরের থিম হল বোধ মন্দির, শান্তি ও জ্ঞানার্জনের প্রতীক। আমরা যখন ভালো বন্ধুত্বে জড়ো হই, আমাদের মনে রাখা যাক যে শান্তি হল সিমেন্ট যা আমাদের সম্প্রদায়কে একত্রিত করে। ভাগ করা মূল্যবোধ এবং পারস্পরিক শ্রদ্ধার মাধ্যমে আমরা ঐক্য ও সম্প্রীতির জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করি। বোধ মন্দিরের থিম অভ্যন্তরীণ শান্তি এবং আধ্যাত্মিক বৃদ্ধির গুরুত্বের অনুস্মারক হিসাবে কাজ করে। মন্দিরটি যেমন লম্বা এবং নির্মল দাঁড়িয়ে আছে, আমরা যেন নিজেদের মধ্যে শান্তি খুঁজে পেতে চেষ্টা করি এবং আমাদের চারপাশের লোকদের কাছে তা ছড়িয়ে দিতে পারি। 84 বছর ধরে এই খুঁটি পূজা উদযাপন আমাদের ঐতিহ্যকে সম্মান করতে এবং আমাদের বন্ধনকে শক্তিশালী করতে একত্রিত করেছে। আসুন আমরা এই মূল্যবোধগুলিকে সমুন্নত রাখা চালিয়ে যাই এবং আগামী প্রজন্মের জন্য একটি শান্তিপূর্ণ এবং অন্তর্ভুক্তিমূলক সম্প্রদায় তৈরি করি। বোধ মন্দিরকে কেন্দ্র করে একটি থিম নিয়ে তার 84তম বছর উদযাপন করে সার্বজনীন Durgotsav Lake Market যুবকবৃন্দ। এই প্রাণবন্ত উৎসব সম্প্রদায়কে শান্তির চেতনা এবং ভালো সহবাসে একত্রিত করে। আমরা যখন বাজারের মধ্য দিয়ে হাঁটছি, আমরা দেখতে পাই রঙিন সাজসজ্জা এবং প্রাণবন্ত পরিবেশ যা ঐক্য এবং সম্প্রীতির প্রতীক।
বোধ মন্দিরের থিম আমাদের শান্তি ও সহানুভূতির শিক্ষার কথা মনে করিয়ে দেয়, সকলের মধ্যে প্রশান্তি এবং বোঝাপড়ার অনুভূতি তৈরি করে। বাজার শুধুমাত্র কেনাকাটা এবং খাওয়ার জায়গা নয়, অন্যদের সাথে সংযোগ স্থাপন এবং বন্ধুত্ব এবং সম্প্রদায়ের বন্ধনকে শক্তিশালী করার জায়গা। আসুন আমরা শান্তির এই বার্তাটিকে সিমেন্ট হিসাবে গ্রহণ করি যা আমাদের সম্প্রদায়কে একত্রিত করে, একটি উজ্জ্বল ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করে। Durgotsav লেক মার্কেটের 84 বছরের থিম বোধ মন্দির এবং শান্তি বার্তা উদযাপনে বক্তব্য রাখেন পার্থ সারথী ব্যানার্জি সভাপতি এবং এস ব্যানার্জি Lake Market যুবকবৃন্দ মহিলা শাখা। আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। কমিউনিটি ইভেন্ট এবং উদযাপনের আরও আপডেটের জন্য আমাদের চ্যানেলের সদস্যতা নিতে ভুলবেন না।
বলে দিন আপনাকে।
আমার নাম সুচিতা ব্যানার্জি। না না, আমাদের কোনো মানে পদ নেই, আমরা সবাই এক।
ঠিক আছে, কিছু বলুন।
এটা তো Durga Puja র সূচনা। হ্যাঁ, এটা Durga Puja র সূচনা।
হ্যাঁ, তো বলুন
এটা খুঁটি পূজার মধ্যে দিয়ে আমরা সবাইকে জানাতে চাই যে আমাদের পুজো আরম্ভ হতে চলেছে। এটাই আমাদের সৌহার্দ্য, শান্তির সাথে সৌহার্দ্যের সঙ্গে এবারে থিম হচ্ছে এটাই আর কি।
পার্থ সারথী ব্যানার্জি। আমাদের পুজো এবার 84 বছরে পড়লো।
চাইছেন আপনি?
আর মেসেজ হচ্ছে
হ্যাঁ,
পৃথিবীতে এবারে চারিদিকে হানাহানি, অশান্তি, তার বিরুদ্ধে আমাদের এই আজকের পুজোর আবেদন এবং সৌহার্দ্যের জন্যই আমাদের বুদ্ধের উপর আমাদের
বুদ্ধের বুদ্ধের আচ্ছা আচ্ছা, বুদ্ধের থিম হবে
বুদ্ধং শরণং গচ্ছামি।
বুদ্ধের শান্তির উপর, বুদ্ধের শান্তির উপরে আমাদের হচ্ছে আজকে জগন্নাথ দেবের যেহেতু পুজো, ওনাকেও স্মরণ করা হলো, উনিও শান্তির জন্য।
তো, ঠিক।
আর তাছাড়া খুঁটি পুজো আমাদের চিরন্তন একটা ঘটনা, সেটাকেও সম্মানিত করার জন্য আজকে আমাদের এই খুঁটি পুজো।